ইসরায়েলের জন্য দুঃসংবাদ, ইরানের জন্য সুসংবাদ। গতকাল যুদ্ধের প্রথম দিন ইরানের জন্য ছিল দুঃসংবাদ, ইসরায়েলের জন্য ছিল সুসংবাদ। কেননা গতকাল যুদ্ধের প্রথম দিনেই ইসরায়েল মারাত্মক আক্রমণ করতে সফল হয়েছিল এবং ইরানের মেরুদণ্ড ভেঙে দিয়ে ইরানের অভ্যন্তরে যে ক্ষয়ক্ষতি করেছিল, ইরানের দুইশো বছরের ইতিহাসে এতটার ক্ষয়ক্ষতির মুখোমুখি ইরান কখনো হয়নি। আর এটার পেছনে সবথেকে বড় ভূমিকা রেখেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের অভ্যন্তরে সর্বপ্রথম তারা ড্রোন হামলা করার মাধ্যমে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং রাডার ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং তারপর পরে ইসরায়েল বিমান হামলা পরিচালনা করে ইরানের এত বড় ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়। তবে আজকে দ্বিতীয় ধাপে ইসরায়েল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে লক্ষ্য করে আজকে হামলা পরিচালনা করেছিল। তবে আজকের হামলায় ইসরায়েল সফল হয়নি। ইসরায়েল আজকে চরমভাবে ব্যর্থ হয়েছে। শুধু ব্যর্থই হয়নি, ইসরায়েলের দুইটা যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা ইসরায়েলের যোদ্ধ সরি ইরানের যোদ্ধারা আজকে ইসরায়েলের দুইটা বিমানকে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। এই দুইটা যুদ্ধ বিমান মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া জেএফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। এই জেএফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান অত্যন্ত প্রযুক্তি সম্পন্ন এবং রাডার ব্যবস্থাকে ফাঁকি দিয়ে যে কোনো রাষ্ট্রের অভ্যন্তরে প্রবেশ করে হামলা করতে সক্ষম। এরপরও ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার কারণে আজকে এই দুইটা যুদ্ধ বিমান ভূপাতিত হলো। এমনকি এই যুদ্ধ বিমানে থাকা একজন নারী পাইলটকেও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ইরান। তবে এই নারী পাইলট আহত অবস্থায় রয়েছে, ওনার সেবা করা হচ্ছে, শুশ্রূষা করা হচ্ছে, অর্থাৎ ওনাকে এখনই হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে এই নারী পাইলটকে গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে ইরানের এই দাবি অস্বীকার করা হয়েছে। ইসরায়েল উল্লেখ করেছে যে ইরান মিথ্যাচার করছে, ইসরায়েলি বাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য তারা মিথ্যা গল্প সাজিয়েছে। তবে আল জাজিরা, কাতার ভিত্তিক সংবাদ চ্যানেল আল জাজিরা উল্লেখ করেছে এবং নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে তারা এটা সত্যতা উল্লেখ করেছে। আল জাজিরা উল্লেখ করেছে যে আজকে ইসরায়েলের দুইটা বিমান ভূপাতিত করতে সক্ষম হয়েছে ইরান, এটা সম্পূর্ণভাবে সত্য এবং একজন নারী পাইলটও ইরানের হাতে বন্দী রয়েছে। তবে এই যুদ্ধের শেষ পর্যন্ত ইরান জিতবে কি ইসরায়েল জিতবে সেটা নির্ভর করবে মূলত কোন দেশের গোয়েন্দা সংস্থা বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে সেটার উপরে, এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে দেশের বেশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা সিস্টেমটা বেশি কার্যকর ভূমিকা পালন করতে পারবে সেই দেশে যুদ্ধে জয় হবে। কেননা এই যুদ্ধ তো কোনো পদাতিক কোনো যুদ্ধ নয়, এই যুদ্ধ শুধুমাত্র এয়ার স্পেস ব্যবহার করার মাধ্যমে যুদ্ধ, ক্ষেপণাস্ত্র হামলা, বিমান হামলা, যার কারণে আকাশ প্রতিরোধ ব্যবস্থা এখানে বড় একটা ফ্যাক্টর হিসেবে আবির্ভূত হবে। তো সকলে ভালো থাকেন। Thanks for watching.